আসসালামু আলাইকুম। ডোমেন হোস্টিং সহ ভালো মানের কমপ্লিট একটি ল্যান্ডিং পেজ তৈরি করতে 4000 থেকে 4500 টাকা পর্যন্ত কস্টিং হয়ে যায়। তাই আমরা ফার্স্ট IT care চাচ্ছিলাম রমজান উপলক্ষে যারা রমজানকে ফোকাস করে বিভিন্ন প্রোডাক্ট বা আইটেম সেল করতে চাচ্ছেন তাদের জন্য কমপ্লিট একটি ল্যান্ডিং পেজ প্যাকেজ দিতে, এবং সাথে হচ্ছে যে ডোমেন হোস্টিং একদম ফ্রি থাকবে এবং পিক্সেল সেটআপও থাকবে সম্পূর্ণ ফ্রি। সেজন্য আমরা আপনাকে কমপ্লিট ল্যান্ডিং পেজ তৈরি করে দিব, আপনি জাস্ট আপনার প্রোডাক্টটা আমাদেরকে দিবেন আর বাকি কাজ আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিব, আপনি শুধুমাত্র অ্যাড রান করে সেল করবেন। তাই অল্প বাজেটে বিভিন্ন নিম্নমানের ল্যান্ডিং পেজ তৈরি করে ভোগান্তির শিকার যেন না হন এবং রমজানকে ফোকাস করে আপনি যেন সম্পূর্ণ মার্কেটিং করতে পারেন, এই বিষয়টি বিবেচনা করে আমরা সব কিছু কমপ্লিট করে আপনাকে একটি ল্যান্ডিং পেজ তৈরি করে দিব এবং আপনার চাহিদা অনুযায়ী আমরা আপনাকে যে কোনো ধরনের ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইট তৈরি করে দিব। তাই আর দেরি কেন, অল্প সময়ে রমজানের এই বিশাল মার্কেটে অধিক প্রফিট করতে এবং অধিক কাস্টমার হ্যান্ডেল করতে এখনই ফার্স্ট IT কেয়ারের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন। সো ধন্যবাদ সবাইকে, ফার্স্ট IT কেয়ারের পক্ষ থেকে সবাইকে ramadan মোবারক। আসসালামু আলাইকুম।